মরিলে হইব মাটিতে বাসা, পড়িয়া থাকবে লক্ষণ সিয়ার রঙের রামপাশা। অমর এই কালজয়ী গানের স্রষ্টা মরমী কবি হাছন রাজার গানের মতোই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে তার পৈতৃক বাড়িটি। তৌফিকুর রহমান হাবিবের প্রথম পর্বের তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। অযত্ন আর অবহেলায় হাছন রাজার রঙের রামপাশার স্মৃতি ধরে রাখতে উদ্যোগ নিচ্ছে না কেউ। খোঁজ নিয়ে জানা যায়, প্রতিদিন বিকেলবেলা দূর দূরান্ত থেকে এই বাড়িটি দেখার জন্য অনেকেই আসেন। পরিত্যক্ত এই বাড়িতে রাজপরিবারের পক্ষ থেকে একটি সাইনবোর্ড ঝুলানো থাকলেও ভ্রমণ পিপাসুরা সিঁড়ি বেয়ে দোতলার ছাদে গিয়ে ছবি তুলছেন। হাছন রাজার বাড়িতে একটি ছবি তুলে অনেকেই তৃপ্ত। কেউ বা আবার গুনগুনিয়ে গান গেয়ে পরম তৃপ্তিতে সময় পার করছেন।
অনেক গান আছে যারা ফেমাস, যেমন ওই যে মাটিরও পিঞ্জিরার মাঝে বন্দি হইয়ারে কান্দে হাছন রাজার মন ময়নারে। এগুলো আমরা তো অনেক ইউটিউব বা সোশ্যাল মিডিয়াত অনেক ভাইরাল ভাইরাল সং হয়, অনেক গুণী গুণজন শিল্পী হলে গায় তারা। আমরা নিজের কাছে ভাল লাগে যখন প্রাউড ফিল হয়, যখন নিজের এলাকার একজন ইয়েরে তুলিয়া ধরা হয়।
কথা হয় ঘুরতে আসা যুবকদের সাথে।
আসলে এটা নিয়া কইতাম সেইরাম যে যদি মানুষে এটা একটুকটা আপনার সংরক্ষণ করতা তাইলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হইল। এখন বর্তমানে ঝুঁকি অবস্থায় আছে, তাই আমরা চাই না যে এটা ঝুঁকিপূর্ণ থাকতো। যদি কেউ একটা একটু সংরক্ষণ করতা বিশ্বনাথবাসী মিলিয়া, তাইলে আলহামদুলিল্লাহ এটা তা অনেক পর্যটক সকল আইন বিকালবেলা এখানে ঘুরাত আড্ডা দেওয়াত, তাইলে এটা আরেকটু রোমাঞ্চকর হইল।
আমার নানুর কাছ থেকে শুনছি, তাইনোর মেইন বাড়ি সুনামগঞ্জ, মেইন বাড়ি সুনামগঞ্জ। ইনো হয়তো তাইন কোনো এক সময় তাহার লাগি বাড়ি বানাইছন।
আমরা যতটুকু শুনছি মুরব্বিন তোর গেছ আগর মুরব্বিনও নাই, আমরা এখন নয়া মুরব্বিন। তারা আমরা যতগান কইছেন আমরা ততগান শুনছি যে আগে তাইন মনে কও যে মহিলা হলে দিন নাচাইতা তাইন একটু খারাপ টাইপের আসলা, কিন্তু লাস্টে যেহেতু মরার আগে তো একটা কাহিনী হয়েছিল, তাই মা লাস্টে আইসলা ও নর্তকীর বেশে বুরকা বিন্দে আইসলা, আওয়া পরে তাই হাসন রাজা এমন বালা হইছেন, বালা মানুষ হইয়া যাওয়ার সময় মানুষে কয় একে যে অলি হইয়া মারা গেছেন।
প্রচলিত মানে এ প্রজন্মের অনেকেই জানে না হাছন রাজার কীর্তি। হাছন রাজার পূর্ণ ইতিহাস সংরক্ষণ করে বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরা সময়ের দাবি। দ্বিতীয় পর্বে আমরা হাছন রাজার বিস্তারিত তুলে ধরতে চেষ্টা করব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য Sylhet Direct-এর সঙ্গেই থাকুন।